আসসালামু আলাইকুম বন্ধুরা, এগুলি কি জানেন? এটা হলো সিম ক্ষেত। এগুলি এটা হলো গ্রাম, এটা হলো আমার জন্মভূমি এলাকা নরসিংদী জেলা। দেখেন গ্রাম, এদিক দিলে সিম ক্ষেত, এগুলি বেগুন ক্ষেত, আর ওই যে একদিক দিলে গ্রাম, যেদিকে আবার বাড়ি ঘর আছে পাতলা পাতলা, খুব পাতলা। তাহলে এই জন্মভূমি এলাকায় যখন আসি তখন আপনাদের সাথে ভালো মন্দ নিয়ে শেয়ার করি। যেদিকে তাকাবেন মাঠ ভর্তি ফসলাদি, এই দিক দিয়ে বাড়িঘর, এদিক দিয়ে মাঠ। এটার নাম হইল সবুজ শ্যামল সোনার বাংলাদেশ। আমরা এই দেশের প্রতি আমাদের ভালোবাসা, আন্তরিকতা আসে সবারই, কিন্তু সময় সময় পারি নাই। এই দেশটার প্রতি মানুষের ভালোবাসা থাকা যায় না। কত সুন্দর দেখা যাচ্ছে দেখছেন, হ্যাঁ জানি। ওই দিক দিলে গ্রাম তো খুব সুন্দর লাগছে না? এদিক দিয়ে মাঠ ভর্তি, এটা হলো সিম ক্ষেত, বেগুন ক্ষেত। এই যে কৃষকরা মাঠে কাজ করতে আছে, অনেক সুন্দর লাগছে। সময় পাই না, সময় পেলে আসতে, সময়ের সর্বোচ্চ বড় সমস্যা। সময় যখন সময় পাই তখনই চলে আসি। এই যে এটা আবার শস্য ক্ষেত, বাড়িঘর, গ্রামের মানুষ বাইরে রোদ্রের তাপে বসে রয়েছে। এই এই রাস্তা দিয়ে আবার রিক্সা চলে। সময়ের অভাবের কারণে অনেক সময় আসতে পারি নাই, না আসার কারণে সময় পাই নাই। কর্ম নিয়ে ব্যস্ততায় থাকি সারা বেলা। এবারে ভুলা যাবে না, গ্রাম তো আর ভুলা যে থাকতে পারবো না, গ্রাম তো গ্রামও। গ্রামের প্রতি ভালোবাসা, আন্তরিকতা আছে, থাকবে। এটা হলো সর্ব, যত কষ্টই হয় গ্রামে আসতে হবে, তাই না? তারপরে বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম আজকে আমার নিজ জন্মভূমি থেকে আইসা। খুব সুন্দর এলাকা, যেদিকে তাকাবেন এদিকে সবুজ শ্যামল। যখন আসি গ্রামে আপনাদের সাথে শেয়ার করি ভালো মন্দ নিয়ে। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া।